একটি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। আর 12.5 আউন্সের প্রত্যেকটা কটন স্টিচ ফ্যাব্রিক্স এর মধ্যে জিন্স প্যান্টের কালেকশন 35,000 পিসের একটা কালেকশন আসছে জিন্স প্যান্টের কালেকশন। সুন্দর সুন্দর এরকম কালার আছে আর বিভিন্ন ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন পাবেন।
অনেক অপশন আছে।
হ্যাঁ, এ হচ্ছে আরেকটা কালার, তিন খুবই ট্রেন্ডিং একটা কালার, তো একবারে খোদাই করে লেখা থাকবে। আমি একটু দেখাই আপনাদেরকে, অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। হাউস আমাদের কোয়ালিটিটা একটু দেখে যান, রিপিটে খোদাই করে লেখা আছে।
আচ্ছা,
এই যে এখানে দেখেন প্রত্যেকটা পকেট প্রিন্ট থাকবে। 30 থেকে 35টা কালার সব সময় অ্যাভেলেবেল থাকে আমার। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক, পকেটের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, প্রচুর চাহিদা এখন, প্রত্যেকটা হাই স্পান্ডেক্স এর মধ্যে হবে। এগুলো 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে আসে।
আসসালামু আলাইকুম আরিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জিন্স প্যান্টের ওয়াশের অনেক আইটেম আছে নাকি ভাই?
জি ভাই, এগুলো হ্যাঁ জিন্স প্যান্টের হিউজ কালেকশন আছে।
অনেকগুলো ওয়াশ।
আমরা গার্মেন্টস থেকে কম দামে নিয়ে এসে কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এইগুলো প্রোডাক্ট নিয়ে কাস্টমাররা দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবে। খুবই কোয়ালিটিফুল আমাদের জিন্স প্যান্টের কালেকশন। যারা অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান, Export collection buying house একবার ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। আর আমাদের এখান থেকে আপনারা 30 থেকে 35টা ওয়াশের অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল, আপনারা আপনাদের শপে অনেক হাই রেটে সেল করতে পারবেন। এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে টমি হিলফিগার ব্র্যান্ডের একটা জিন্স প্যান্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা
এটা দেখেন, বাটনে খোদাই করে লেখা আছে টমি হিলফিগার। রিপিট জিপারটা দেখেন, ওয়াই কেকের জিপার, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টই আমি যদি একটু দেখাই, দেখেন ভিতরের ফেব্রিকটা দেখেন কত সুন্দর।
আচ্ছা
এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে এই জিন্স প্যান্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে সবগুলোই দেখিয়ে দিব। টমি হিলফিগারের আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো 12.5 আউন্সের প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে হ্যাঁ দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবে।
ভাই অনেক লাভের সুযোগ থাকে। হ্যাঁ,
এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক, তো এগুলো 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে আসে।
আচ্ছা
আপনি 36 পিসের এক কার্টুন প্রোডাক্ট নিয়ে চাইলে ব্যবসা শুরু করতে পারেন। 36 পিসের একটা কার্টুনের মধ্যে আপনারা তিনটা কালার নিতে পারবেন।
আচ্ছা,
তিনটা কালারও নিতে পারেন, আবার একটা কালারেরও 36 পিস নিতে পারবেন। তো এটা হচ্ছে অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে হবে, কালার গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি থাকবে।
এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
ক্যালভিন ক্লিন ব্র্যান্ড, আমি একটু দেখাই ক্যালভিন ক্লিনটা। এখানে দেখেন ক্যালভিন ক্লিন, এখানে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন। এখানে দেখেন রিপিটে ক্যালভিন ক্লিন লেখা থাকবে। এখানে একটা কয়েন পকেট, একটা এমব্রয়ডারি, এই সাইডে রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে।
আচ্ছা
এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা হাই স্পান্ডেক্সের মধ্যে হবে, 98% কটন, 2% স্পান্ডেক্সের। তো এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা জিন্স প্যান্টের কালেকশন কিন্তু চলে আসছে। আমি যদি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে 6 pocket cargo baggy jeans pant.
Baggy jeans pant
হ্যাঁ, প্রচুর চাহিদা এখন, প্রচুর একটা হ্যাঁ ট্রেন্ডিং একটা আইটেম।
বর্তমানে এখন ট্রেন্ডিং।
এটাও সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38। এটারও আমি একটু দেখাই, দেখেন এখানে খোদাই করে লেখা আছে লিভাইস, রিপিট বাটনগুলো দেখেন কত সুন্দর, এবং প্রত্যেকটা প্রোডাক্টই কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্ট থাকবে।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা স্পান্ডেক্সের মধ্যে হবে, কিন্তু হাই স্পান্ডেক্সের মধ্যে 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা কালার, সুন্দর সুন্দর এরকম কালার আছে। এই জিন্স প্যান্টগুলো আমাদের কাছ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন।
আচ্ছা
আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে জেড ব্ল্যাক কালারের মধ্যে, এবং পকেটের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
আসলে এটাতে পকেটের ডিজাইন বোঝা যাচ্ছে না সেরকম। আমি আরেকটা প্রোডাক্টে দেখাই, দেখেন ব্লুতে, এগুলো প্রত্যেকটাই যে এরকম সুন্দর পকেট দেওয়া থাকবে, প্রত্যেকটা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে।
আচ্ছা,
দেখেন হ্যাঁ, ফিনিশিং গুলো অনেক সুন্দর আছে।
ফিনিশিং ভালো দিচ্ছে।
এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, মাত্র 575 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এর পাশাপাশি আমি কালার অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। অ্যারোপোস্টালের মধ্যে, এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে, প্রত্যেকটা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, এবং প্রত্যেকটা 36 পিসের ইনটেক কার্টন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে এই জিন্স প্যান্টের কালেকশন।
আচ্ছা,
ক্যালভিন ক্লিনের মধ্যে আপনারা মিনিমাম আমাদের কাছে 10টা কালার পাবেন।
মানে কালার দেখতে পাচ্ছি হিউজ। হ্যাঁ,
হ্যাঁ, 30 থেকে 35টা কালার সব সময় অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে।
এত কালার থাকলে তো সুবিধা ব্যবসায়ীদের।
হ্যাঁ, ব্যবসায়ীদের সুবিধা, কারণ কালার একটা না একটা পছন্দ হয় কারণ।
আচ্ছা
তো এই জিন্স প্যান্টগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় আপনি নিতে পারবেন। কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটাই স্পান্ডেক্সের মধ্যে 98% কটন, 2% স্পান্ডেক্স। তো এইগুলো হচ্ছে মাত্র 575 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি লিভাইসের দেখেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর, একবারে জেড ব্ল্যাক কালার, এগুলাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
লিভাইসের এই যে এখানে দেখেন কতগুলো কালার, আমাদের লিভাইস ব্র্যান্ডের মধ্যেই অনেকগুলো কালার থাকবে। এগুলোও 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক, এবং প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন জিপারটা দেখেন, লিভাইসের জিপার, এখানে বাটনে খোদাই করে লেখা, রিপিটে খোদাই করে লেখা আছে, এবং ক্যাল লেভেল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জিন্স প্যান্টগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
কালারগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা স্পান্ডেক্সের মধ্যে 98% কটন, 2% স্পান্ডেক্স, 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক, এবং এই প্রোডাক্টগুলো 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে চলে আসে।
আচ্ছা
আমাদের কাছে 35,000 পিসের একটা জিন্স প্যান্টের কালেকশন আসছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও এসে ভিজিট করে যান Export collection buying house, আমাদের কোয়ালিটিটা একটু দেখে যান, প্যান্টের কোয়ালিটি। তো এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার খুবই ট্রেন্ডিং একটা কালার, ওয়ালিভ কালারের মধ্যে খুবই সুন্দর। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিয়ে আপনি মিনিমাম 1200 থেকে 1500 টাকা মানে সর্বনিম্ন দামে সেল করতে পারবেন।
আচ্ছা,
সেরকম কোয়ালিটি আছে এই জিন্স প্যান্টের মধ্যে। দেখেন প্রত্যেকটাই কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে 12.5 আউন্সের ফেব্রিক হবে। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন। আমাদের কাছে American Eagle, Jack and Jones, Calvin Klein, Aeropostale, তারপরে টমি হিলফিগার, বিভিন্ন ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন পাবেন।
অনেক।
অনেকগুলো অপশন পাবেন। আপনার যে অপশনটা, যে মানে ব্র্যান্ডটা ভালো লাগবে, যেটা ভালো লাগবে সেটাই নেবেন। এক একটা কালারের আপনি সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন। সাইজ থাকবে 30 থেকে 38। আর ভাই আপনারা অনেকেই বলেন যে ভাই আমি 12 পিস নিব, 30 সাইজ নিব।
আচ্ছা
আমরা তো ভাই খুচরা সেল করি না। আমাদের কাছ থেকে নিলে আপনি 12 পিস নিলে 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, সবগুলো সাইজ নিতে হবে।
আচ্ছা
তো আমি আপনাদেরকে দয়া করে বলবো যে যারা খুচরা নিবেন আমাদেরকে নক দিবেন না ভাই, আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা
এটা আমেরিকান ইগলের মধ্যে হবে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার আমেরিকান ইগলের। মানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্সের মধ্যে হবে।
আচ্ছা
98% কটন, 2% স্পান্ডেক্স। এগুলো 36 পিসের কার্টন। আমি গোডাউন থেকেও আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দিব আমাদের কি পরিমাণ কালেকশন আসছে। এগুলো আমেরিকান ইগলের মধ্যে মাত্র 575 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এ হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। মাত্র 575 টাকায় নিয়ে আপনি মিনিমাম 1200 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন। এর পাশাপাশি আমেরিকান ইগলের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, মাত্র 485 টাকায় নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এগুলোও কিন্তু বাটন রিপিট গুলোতে একবারে খোদাই করে লেখা থাকবে। আমি একটু দেখাই আপনাদেরকে। বাটনেও খোদাই করে লেখা, রিপিটে খোদাই করে লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে লেখা আছে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র 485 টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে আরেকটা কালার, 3-4টা কালার পাবেন এটার মধ্যে, মাত্র 485 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
আমি স্টকটা একটু দেখিয়ে দিই ভাই। আমাদের 36 পিসের এই যে এইখানে যত কার্টুন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কার্টুন ভর্তি, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত জিন্স প্যান্টের কালেকশন।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের এই দিকে দেখেন গোডাউন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন।
বিশাল স্টক। হ্যাঁ,
35,000 পিসের একটা কালেকশন আসছে জিন্স প্যান্টের কালেকশন। এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে।
তাই কমে দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো আমরা রিজনেবল প্রাইজে ফ্যাক্টরি থেকে আনতে পারি এবং আপনাদেরকেও কিন্তু আমরা একবারে রিজনেবল প্রাইজে দিতে পারি এই প্রোডাক্টগুলো। কোয়ালিটি অনুযায়ী আমি বলবো যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা অনেক কমে পাচ্ছেন আপনারা।
আচ্ছা
যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন। আমাদের শুধু এই রুম না, কিন্তু এইখানে জিন্স প্যান্টের কালেকশন, আপনার ওই সামনে তো দেখালামই জিন্স প্যান্টের, আমাদের পাশের রুমেও কিন্তু হিউজ জিন্স প্যান্টের কালেকশন আছে।
আচ্ছা,
জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে আসতে পারেন। আমাদের কাছে 30 থেকে 35টা ওয়াশ সবসময় অ্যাভেলেবেল থাকে। তো আমি লাস্টে ঠিকানাটা আরেকবার বলে দিই। এক্সপোর্ট কালেকশন বাইং হাউস, দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে। আমাদের ঠিকানা হচ্ছে house 12, Road-17, Sector-10, Uttara, Dhaka. আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদেরকে এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ফোন দিলেই হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।